তো বন্ধুরা আসেন একটা জিনিস দেখাই, হোলি গিফটের স্পেশাল একটা জিনিস। এই যে এখানে রাখলাম, এই যে দেখছেন আজুয়া, সুক্কারি, তাইফা, মাদানি, এই যে যে চার রকমের খেজুর ভাই, প্রত্যেকটা খেজুর হইতাছে কি খুবই টেস্টি। এটা পাইতাছেন আপনি মাত্র মনে করেন এক কেজি পরিমাণে বারোশো টাকা, চিন্তা করতে পারেন। এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দেখেন কি সুন্দর দেখা যাইতাছে। আমি একটু খাই, তার আগে একটা কথা বলি। আমার বন্ধু ওই যে ফয়সাল, তোমার কথা বলতাছি, তুমি তো বিয়ে শাদী করো না, তোমার নাকি এই যে পায়ে গিরা গিরায় ব্যথা, বাত বেদনা আছে, শরীরে শক্তি পাও না, এগুলা খাও ভাই, এগুলো শক্তিশালী জিনিস, এগুলা খাইলে আর কোনো ডর ভয় নাই। আমি একটু খাইয়া দেখি না, প্রথমে খাইলাম এই যে আজোয়া, হুম বিসমিল্লাহ। চিন্তা করছেন কি পরিমাণে সফট আর মজা। আপনারা খাইতে চাইলে নগদে কিনা ফালান ভাই, আর এটা কিনলে তো ভাই আরো অনেক কিছু পাবেন সাথে, বুঝছেন। মজার মজার জিনিস হচ্ছে এটা কিনলে আপনি একটা র্যাফেল ড্র পাবেন, সেই র্যাফেল ড্রর মাধ্যমে কিন্তু এই যে পিছনে দেখতেছেন না কতগুলো হুন্ডা, এই হুন্ডাও পাইতে পারেন। বিশ্বাস হয় না, ইতিমধ্যে ভাই কয়েকটা ক্যাম্পেইন সম্পূর্ণ করছে এই Holy Gift. সবারই মনে করেন বাইক দিয়ে দিছে ভাই, আমি প্রথম বিশ্বাস করি নাই, কিন্তু পরে চিন্তা করলাম যে হ্যাঁ হ্যাঁ আমি দেরি করে ফেলাইছি, এই জন্য নগদে কিনা ফেলাইলাম। শক্তিও বাড়ামু, বিয়াও করমু, খেজুরও খামু, আবার এই যে বাইকও পামু, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরমু। বিয়ার পরে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরমু না, সরি, মানে আগে ঘুরমু পরে বিয়া করে ফেলামু। আপনারা থাকেন, আমি এটা খাই।